আপনারা জেনে অবাক হবেন যে বিশ্বে এমন একটি চাল রয়েছে যার প্রতি কেজির দাম বিশ হাজারেরও বেশি। কিন্তু কি এমন আছে এই চালে, কেনই বা এত দাম? চলুন জেনে নেওয়া যাক। মূল্যের কারণে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নেওয়া এই চালটির নাম কিনমেমাই। চালটি দেখতে সাধারণ হলেও এর গুণাগুণ কিন্তু বাকি চালের থেকে অনেকটা ভিন্ন। ক্যান্সারের মতো মরণব্যাধি রোগের প্রতিরোধ ক্ষমতা রয়েছে এই চালে। এতে প্রচলিত চালের চেয়ে এক দশমিক আট গুণ বেশি ফাইবার এবং সাত গুণ বেশি ভিটামিন বি এক রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার, এই চাল রান্না করার আগে এটি ধোয়ারও দরকার হয় না। তবে এই চাল শুধুমাত্র কৃষিতে উন্নত দেশ জাপানে উৎপাদিত হয়। এই জাপানি ধানের মোট পাঁচটি জাত উদ্ভাবিত হয়েছে। এটির স্বাদ অনেকটা বাদামের মতো, হালকা মিষ্টি এবং সুগন্ধযুক্ত। কিনমেমাই বেটার হোয়াইটের প্রতি কেজির মূল্য নয় দশমিক চল্লিশ ডলার আর কিনমেমাই বেটার ব্রাউনের মূল্য প্রতি কেজি নয় দশমিক আশি ডলার। কিনমেমাইয়ের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী এই চাল এখন শুধু জাপান ও সিঙ্গাপুরে পাওয়া যায়। তবে হংকং এবং মার্কিন যুক্তরাষ্ট্রেও এই চাল বিক্রি শুরু করতে চায় দেশটি।